স্যার, আমি তো সুস্থ হয়েছি আজকে। এই লাইফ স্টাইলের সাথে আরো একজন আমার সাথে অ্যাড হয়েছে, আমার মামাও এখন সুস্থ হয়ে গেছে স্যার।
কই মামা কই?
আসেন।
হ্যাঁ মাশাআল্লাহ, মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি অনেক সমস্যা ছিল, আমার প্রোস্টেট সমস্যা ছিল, আমার আইবিএস ছিল। আমি 2 মাস মানছি মাত্র, আমার ওজন, আমার কোষ খালি হয়ে গেছে, আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি আর কি। আরও ভ্যারাইটিস রোগ ছিল শরীরের ভিতরে, এই কোষ খালি করার ফলে আমার যে অন্যান্য রোগ ছিল সেগুলো আমি একেবারে নাই।
এই যে যেমন আরাফাত, ও ছিল হচ্ছে 106 কেজি না? তো 106 কেজি ছিলি না? তো 106 থেকে হলো 62 কেজি। তো 62 কেজি হওয়ার পরে দেখেন ওরে মানে কেমন লাগতো, আর এখন সে মাসেল বিল্ড করছে, এই যে দেখা মাসেল দেখা, হ্যাঁ এই যে মাসেল টাসেল বিল্ড করছে। তো এখন ওকে দুই হাত দেখা বেটা, হ্যাঁ হ্যাঁ সাবাস, হ্যাঁ ঠিক আছে যা। তা হ্যাঁ কি কিছু বলবি? হ্যাঁ তো ওকে সুন্দর লাগে না?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্যার, আমি তো সুস্থ হয়েছি আজকে। এই লাইফ স্টাইলের সাথে আরো একজন আমার সাথে অ্যাড হয়েছে, আমার মামাও এখন সুস্থ হয়ে গেছে স্যার।
কই মামা কই?
আসেন।
হ্যাঁ মাশাআল্লাহ, মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, এই মামাকে আনতে পারছো, কেমনে পাইলা? মামা কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমার ভাগ্না খুব এক্সাইটেড, কারণ আমার অনেক বেশি ভালোবাসে তো।
হ্যাঁ হ্যাঁ,
ওর ওজন অনেক বেশি ছিল, ওরে নিয়ে অনেক চিন্তিত ছিলাম। ও যখন ছোট ছিল ওরে ময়দার বস্তা রাখতাম এরকমের, ওরে ওজন মাপার মেশিনে উঠাইতে আমি বলতাম যে আসলে ওজন মাপার মেশিন ভেঙে যাবে, তুই ওটা উঠিস না, ঠিক আছে। পরে এখন ও স্যারকে মানার পরে ওর তো এখন ও 42 কিলো দৌড়াইছে সেদিন, 42 কিলোমিটার দৌড়াইছে।
মানে ম্যারাথন দেয় এখনো।
ওর লক্ষ্য 200 কিলোমিটার দৌড়াইবে। তো আমি আমার ওজন, আমি অনেক সমস্যা ছিল, আমার প্রোস্টেট সমস্যা ছিল, আমার আইবিএস ছিল। আমি 2 মাস মানছি মাত্র, আমার ওজন, আমার কোষ খালি হয়ে গেছে, আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি আর কি। অনেক মানে কোনো ধরনের এখন রোগ নেই। আরও ভ্যারাইটিস রোগ ছিল শরীরের ভিতরে, এই কোষ খালি করার ফলে আমার যে অন্যান্য রোগ ছিল সেগুলো আমি একেবারে নাই। এখন এত ইজি ফিল করতেছি যেটা আমি নিজেরা নিজে খুব ভালো লাগতেছে আর কি। আর ও অনেক এক্সাইটেড ফলে আর কি স্যার দেওয়ার কথা।
আর যারা জানে না, যেমন ওর মা ভালো হয়েছে আরাফাতকে মেনে, তারপরে ওর ওই যে কে নানি না, নানি, তারপর ওর আব্বু, ওকে মেনে ওরা ভালো হয়েছে।
হ্যাঁ,
মানে ওর প্রথমে ও মানছে, তারপরে ওনারা সবাই মানছে, এখন মামাও হয়ে গেল। হ্যাঁ মোটামুটি তাহলে পুরা কমপ্লিট, হ্যাঁ ফুল ফ্যামিলি। চাচাদের কি অবস্থা? চাচাদের পারে না এখন আসলে, মানে মাতুল গোষ্ঠী ধরছে আর কি।
সবাই ইন্সপায়ার হয়েছে ওরে দেখে, সবাই আমার এলাকায় ইন্সপায়ার হয়েছে।
ভাই সবাই বোঝে না রে ভাই, কইলাম না সবাই বোঝে না। হ্যাঁ আচ্ছা আসবে ইনশাল্লাহ। আচ্ছা শোনেন, এখন এই যে ওজন কমানোর পরে দেখেন, এই হলো তার মামা, ঠিক আছে? এখন এই মামা এরকম আবার যখন ওজনটা মানে ভালো ওজন বাড়াবে তখন আরো তাকে সুন্দর লাগবে দেখতে। আর হঠাৎ করে যখন আরাফাত 106 থেকে 62 হয়েছে তখন তাকে সবাই কি বলছে বল, কি কি বলছে?
আমাকে রোগা বলতো, আমার অন্য কোনো রোগ হইলো কিনা এটার জন্য আম্মুকে বলতো যে ওকে ডক্টর দেখান একটা ভালো, এরকম শুকিয়ে যেতেছেন, কিন্তু আম্মু তো জানে আসলে বিষয়টা কি হচ্ছে। তো পরে আম্মু বলে না ও ঠিকই আছে, আগে অসুস্থ ছিল, আমার কিন্তু প্রেশার ছিল এবং আমাকে সিলডিপটেনও দেওয়া হয়েছিল যেটা কিনা চলবে, তখন 18 ছিল।
তোর বয়স কত ছিল তখন? 18 বছরে সে সিলডিপ দিছে, তাহলে বাকি জীবন কি কোথায় যায় পৌঁছায় তো বোঝা যায় কিছু।
সিলডিপটেন দিছিল, প্রথমে একটা দিছিল আমার শুট কারণে মাথা ঘুরে পড়ে যায়, পরে আবার চেঞ্জ করে সিলডিপটেন দিছে, তো এটা আমাকে চলবে, কিন্তু আমি আর চালাইনি, চলতে পারবে না। পরে যে স্যারের ভিডিওগুলো আমি 2020 থেকে স্যারকে ফলো করি, স্যারের ভিডিওগুলো দেখে দেখে, আগে ভিডিওগুলো দেখে নিজে ক্যাচ করছি যে না আগে দেখতে হবে, বুঝতে হবে, বোঝার পর দেন আমি শুরু করছি এবং স্টিল না এখন আমি শিখতেছি।
Thank you, thank you, thank you, অনেক ধন্যবাদ। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।